সাহাবাই কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি পরিমাণ ভালোবাসতেন। বদর যুদ্ধ
যুদ্ধ
ঘটনাটা বলেছি, আবার বলছি, হৃদয়ে নাড়া দেওয়ার জন্য।
নাড়া দেওয়ার জন্য
মুসলমানের যুদ্ধ বদর যুদ্ধ,
যুদ্ধ
মাত্র 313 জন।
313।
আমার একজন প্রশ্ন করছে, হুজুর শিক্ষিত মানুষ তো, 313 জন নিয়ে আস মুসলমান বিজয় লাভ করলো, এখন তো আমরা 300 কোটি মুসলমান।
আমার একজন নিয়ে বিজয় কোটি মুসলমান
আমি বলছি একটা কথা ভাই, সেই 313 জনের একজনও আজও পর্যন্ত হইতে পারি নাই।
ভাই, 13 জনের হইতে পারে
313 জন তো অনেক দূরের ব্যাপার, আমরা 313 জনের একজনের মতো আমরা হইতে পারি নাই।
দূরের ব্যাপার,
সারা পৃথিবীতে সমস্ত মুসলমান মিলাও বদরের একজন সাহাবীর মতো ইমানদার হইতে পারি নাই। এজন্য বিজয় আমাদের আসে না।
আমাদের আসে না।
313 জন কেমন ছিলেন?
13 জন কেমন ছিলেন?
শুধু একটা কথা বলি, কেমন ছিলেন রসুলের ভালোবাসা?
একটা কথা, ভালোবাসা।
বদর যুদ্ধের দিন
যুদ্ধের দিন
বাচ্চাগুলো আসছিলেন রসুলের কাছে, বাচ্চাগুলো।
রসুলের কাছে বাচ্চাগুলো।
আর আমরা যখন কখনো বলি আল্লাহ রসুলের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, যেমন আজকে আমাদের বিক্ষোভ মিছিল আছে, দেখবেন অর্ধেক মানুষ চলে গেছে বাড়িতে।
কখনো বলি বিক্ষোভ মিছিল চলে গেছে বাড়ি,
কারণ দিলের ভিতরে এই রসুলের মহাব্বত লালন করা এই জিনিসটা আমরা পারি না।
কারণ ভিতরে জিনিসটা আমরা পাই।
রসুলের সামনে বাচ্চা বাচ্চা ছেলেরা এসে বলছেন, ওগো আল্লাহ রসুল, আমরা যুদ্ধে যাব।
আল্লাহ রসুল আমরা যুদ্ধে যাই,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা ছোট্ট মানুষ, যাইতে পারবে। বলি, ইয়া রাসূলুল্লাহ, হাদিসের শব্দ বলছি, এই যে আমাদের পিসি দেখেন,
আল্লাহ পিসি দেয়
আমরা পারবো।
আমরা পারি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুই সাথী বাবার কাছে বায়না ধরেছে, বাবা বদর যুদ্ধে অংশগ্রহণ করবোই আমরা।
কাছে দুই বাবা করবোই আমরা।
দুই ছেলেরে নিয়ে বাবা এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই ছেলেটাকে জিহাদের ময়দানে বদর যুদ্ধে অংশ। রাসূল বললেন,
রসুল বললেন,
ছোট্ট বাচ্চা, একটার বয়স 13 বছর, আর একটার বয়স 14 বছর।
ছোট্ট বাচ্চা, একটার 13 বছর, 14 বছর,
আপনার দুই ছেলে মুআজ এবং মুআওয়াজ।
দুই ছেলে।
রাসূল একটু হাসি মজাক করে বললেন, যাও মল্ল যুদ্ধ করো, যে জিতবে সে যাবে।
যুদ্ধ করো, সে যাবে।
মেরে ভাই, এই ছোট্ট বাচ্চাটা বড় ভাইকে বলছে, ভাই তোমার সাথে তো আমি জিততে পারবো না, বাকি তুমি একবার আমাকে নিচে পালাবা, আমি তোমার একবার নিচে পালাবো, যাতে করে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারো।
ভাই
মেরে ভাই, ছোট্ট বাচ্চা রাসূলের প্রতি কি পরিমাণ মহব্বত ছিল।
ভাই বাচ্চা মহব্বত ছিল।
বড় ভাইকে আবেদন করতেছে, ভাই তোমার সাথে তো আর মল্ল যুদ্ধে জিততে পারবো না, তুমি আমার একবার নিচে পালাবা, তুমিও জিতে যাবা, আমিও তোমার একবার নিচে পালাবো, আমিও জিতে যাব।
ভাই আমিও জিতে যাব।
রসুল আমাদের দুইজনকেই যুদ্ধে পাঠায়। রসুল শুনে ফেললেন, রসুল বললেন যাও তোমরা দুইজনে চলে যাও। দুই ভাই, বুখারীর হাদিস বলছি, কিতাবুল মাগাজি খুলে দেখবেন, বুখারী শরীফের কিতাবুল মাগাজি বলছি, 32-33 নম্বর হাদিস।
ভাই
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যুদ্ধের ময়দানে এককভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধ পর্যবেক্ষণ করছি, কারণ আমি কুরাইশ বংশের এক সর্দার, আশারায়ে মুবাশশারা জান্নাতি 10 সাহাবীর একজন।
একজন
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দাঁড়ায় আছি,
দাঁড়ায় আছে,
কারণ আমাদের বিপক্ষে 1000 সৈন্যবাহিনী, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, ইকরামা, বড় বড় মক্কার লিডার গুলো আমাদের বিরুদ্ধে।
বিরুদ্ধে
আমরা যদি আজ হেরে যাই, ইসলামের নাম গন্ধ আর বাকি থাকবে না।
হেরে যায়
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমরা 313 জন, এদিক দিয়ে আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে আছেন, চোখের পানি ছাড়ছেন।
13 জন পানি ছাড়ছে,
আমি যুদ্ধের ময়দানটা পর্যবেক্ষণ করছি, হঠাৎ করে দেখি আমার ডান পাশে এক যুবক বাচ্চা, ওই যে 13 বছরের বাচ্চা, 14 বছরের বাচ্চা ডান পাশে, বাম পাশে 14-13 বছরের বাচ্চা।
ময়দানটা বাচ্চা
আমি প্রথমে ভয় পেয়ে গেলাম,
পেয়ে গেলাম।
এই বাচ্চাগুলো যুদ্ধের ময়দানে, আমার পাশে যদি কোনো যুবক থাকতো হয়তো আজকে যুদ্ধটা আরেকটু পরিচালনা করা যেত।
ময়দানে যদি কোনো হয়তো করা যেত।
আমি হঠাৎ করে বললাম,
বললাম,
কি ভাতিজা
ভাতিজা
এখানে কি করো?
কি করো?
আমারে সুন্দর করে কানে কানে বলেন, এমন ভাবে বলছেন যাতে করে পাশের ভাইটা না জানতে পারে।
কানে কানে বলেন, যাতে করে পাশে
আমাকে বলে, ইয়া আম্মি আতারিনি আবা জাহলিন, ও আমার চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন?
আমাকে বলে, জাহলিন,
আমি প্রশ্ন করলাম, তুমি আবু জেহেল দিয়ে কি করবা ভাতিজা? ছোট্ট মানুষ তুমি, তুমি জানো আবু জেহেলকে? চিফ কমান্ডার আজকে আমাদের বিরুদ্ধে, মক্কার বড় লিডার, আমাদেরকে মক্কা থেকে বের করে দেওয়ার পিছনে যার সবচেয়ে বেশি ষড়যন্ত্র ছিল আবু জেহেল।
ছিল আবু জেহেল।
তুমি কি চিনো?
কি চিনো?
কি কারণে তুমি আবু জেহেলকে খুঁজছো? বাচ্চা ছেলেটা এক জবাব দিয়েছিল, আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ বুখারী, বুখারী শরীফের ভিতরে হাদিস কিতাবুল মাগাজির ভিতরে স্পষ্ট ভাষায় আসছে।
বুখারী,
ছেলেটা জবাব দিছে, ওগো আমার চাচা আব্দুর রহমান ইবনে আউফ, আমি শুনছি মক্কায় নাকি আমার রসুলকে আবু জেহেল কষ্ট দিছে।
শুনছি
আজকে বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে এসেছি, পণ করে এসেছি, হয়তো আবু জেহেল বাঁচবে নয়, আমরা বাঁচবো।
বাড়ি থেকে নিয়ে এসেছি, আমরা
আবু জেহেল আল্লাহ রসুলের দুশমন দুনিয়াতে থাকবে, আমরাও থাকবো, একত্রে কোনোদিন বসবাস করতে পারবো।
আমি কোনো কথা বলতে পারলাম না। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি কোনো কথা বলতে পারলাম না।
কথা বলতে পারলাম না।
আমি আবার সোজা হয়ে দাঁড়াতে না দাঁড়াতে বাম পাশ থেকে 13 বছরের বাচ্চাটা আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আম্মি আতারিনি আবা জাহলিন, ও আমার চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন?
আমি আবার সোজা হয়ে দাঁড়াতে না বাচ্চাটা জিজ্ঞাসা, আবু জেহেলকে চিনেন?
আমি আবারও একই প্রশ্ন করলাম, তুমি আবু জেহেলকে কি করবা, তুমি তো ছোট্ট বাচ্চা।
আবারও একই প্রশ্ন করলাম, তুমি আবু জেহেলকে ছোট্ট বাচ্চা।
বলে আমি শুনছি মক্কায় আমার রসুলকে আবু জেহেল কষ্ট দিছে, আজকে বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে আসছি, হয়তো আবু জেহেল থাকবে নয় আমি থাকবো।
বলে আমি শুনছি মক্কায় আমার নয় আমি।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কথা বলতে না বলতে আমি দেখলাম আবু জেহেল ঘোড়ায় চড়ে ময়দানে আসছে।
বলতে
আমি শুধু বললাম ওই তো আবু জেহেল, হাদিসের মধ্যে আসছে সাকরাইন, পাঁচ পাখির মতো দৌড় দিয়া নিজের জীবনের পরোয়া করে নাই, কি হবে তার ভবিষ্যৎ চিন্তা করে নাই, বেঁচে থাকবে না না থাকবে কোনো চিন্তা করে নাই, এক দৌড় দিয়ে যায় ছোট্ট বাচ্চা আবু জেহেলের ঘোড়ার পায়ের ভিতরে আঘাত করছে।
আসছে দৌড় দিয়া পরোয়া করে নাই, ভবিষ্যৎ চিন্তা করে নাই, থাকবে না না থাকবে চিন্তা করে নাই, এক দৌড় দিয়ে যায় ছোট্ট বাচ্চা আবু জেহেলের ঘোড়ার পায়ের ভিতরে আঘাত,
আবু জেহেল পড়ে গেছে, অমনি তরবারি দিয়ে আঘাত করছে।
তরবারি দিয়ে আঘাত।
তরবারি নিয়ে আল্লাহ রসুলের কাছে যায়, বলে ওগো আল্লাহ রসুল আমি আবু জেহেললে মারছি।
আবু জেহেললে মারছি।
ছোট্ট বাচ্চাটা বলে ওগো আল্লাহ রসুল আমি আবু জেহেললে মারছি।
ছোট্ট বাচ্চাটা বলে, ওগো আল্লাহ আমি আবু জেহেললে মারছি।
আল্লাহ রসুল বলে ওয়াল্লাহি তোমরা দুইজনই আবু জেহেললে মারছি।
আবু জেহেললে
মহাব্বতে রসুল এটা
রসুল এটা
আল্লাহ রসুলের মহাব্বত ছিল সাহাবাই কেরামের ভিতরে। বাচ্চা তার হৃদয়ের ভিতরে রসুলের ভালোবাসা ছিল।
বাচ্চা হৃদয়ের ভালোবাসা।
ও মোহতারাম হাজিরিন, কথা শেষ, কিভাবে বুঝাবো আপনাদেরকে?
তারা কথা শেষ, বুঝাবো আপনাদেরকে।